ঠাকুরের জন্য কিছু নতুন বস্ত্র আনিয়াছিলাম কিন্তু ঠাকুরকে সেই কথা বলিতে একদম সাহস হইতেছে না তাই চুক্তি করিয়া ঠাকুরের কাছে আছি ঠাকুর দিকে তাকাইতে আমি সাহস করিয়া ঠাকুর নাম পাইবার সময় আপনাকে আমি কিছুই দিতে পারি নাই আর আমার উপার্জন ক্ষমতাও অধিক নহে তাই অনেক কষ্ট করিয়া একটা ধুতি গরদের চাদর ও আর একটা ফতু আনিয়াছি আপনার জন্য কথাগুলি বলিয়া উত্তরের জন্য ঠাকুরের দিকে তাকাইয়া রহিলাম ঠাকুর আমার দিকে তাকাইয়া কহিলেন ঠাকুরের সম্মতি পাইবার সঙ্গে সঙ্গে বস্ত্রগুলি আনিয়া ঠাকুরের হাতে তুলিয়া দিলাম শ্রী রাম ঠাকুর বস্ত্রগুলি শ্রীহস্তে ধরিয়া আমাকে কহিলেন বাবু আমার জন্য আপনি এত কষ্ট করিয়া এত কিছু আনছেন ইহার মধ্যে আমি কোন দোষ আর ত্রুটি পাই না আমি আপনার দেওয়া সমস্ত কিছু গ্রহণ করলাম ঠাকুরের এই কথা শুনে আমার বুকের ভিতরটা পুরা উথাল পাথাল হইতে লাগিল আমি সাহস করিয়া ঠাকুরকে আবার কহিলাম ঠাকুর আপনি যদি বস্ত্রগুলি এই হইতে পড়িয়া যান তাহা হইলে আমি আরো আরো খুশি হব ঠাকুর প্রসন্ন চিত্তে বস্ত্রগুলি পড়িয়া আমার মুখের দিকে তাকাইয়া কহিলেন দেখেন তো দেবেন বাবু আমার কেমন দেখেন কাছে আমার মানাইছে মুখে ওইরূপ দেখিয়া আমি আর আমাকে ধরিয়া রাখিতে পারিলাম না সজরে কাঁদিয়া উঠিয়া ঠাকুরের পাদপদ্মে লুটাইয়া পড়িলাম কহিলাম খুব সুন্দর লাগিতেছে আমার গোপাল ঠাকুরকে ঠাকুর আমার মাথায় হাত বুলাইয়া আমাকে উঠাইলে আমি মোহন ভোগ দিয়া ঠাকুরের সেবা দিলাম ইতিমধ্যেই বাবু আসিয়া গিয়াছেন ঠাকুরকে নিবার জন্য ঠাকুর আমার সেবা গ্রহণ করিলেন তারপর কহিলেন আমি পুনরায় প্রণাম করিলে ঠাকুর বাবুর সাথে বাহির হইয়া গেলেন আমার মতো দরিদ্রের বাড়িতে একদিন বাস করিয়া আমার সমস্ত মনস্কামনা পরম দয়াল ঠাকুর যেভাবে পূরণ করিয়াছিলেন ইহাতে আমার এই অনুভূতি হইয়াছিল যে আমার ঠাকুর হইলেন এই দরিদ্রের দামের ঠাকুর